আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি আপনারা যে যেখান থেকে আমার এই video টি দেখতেছেন সবাই আল্লাহর অশেষ রহমতে ভালো আছেন। আমি প্রতিদিনের মতো আপনাদের মাঝে চলে আসলাম আরও একটি video নিয়ে। আজকের video টি হচ্ছে দুপুরে রান্নাবান্না থেকে শুরু করলাম। তো আজকে আপনাদের সাথে শেয়ার করব যে ফ্রোজেন করে যে শাকগুলো আমি রাখছিলাম, তো সেগুলো আমি কিভাবে রান্না করে খাই। যদিও আমি আরও অনেক আপনাদের সাথে শেয়ার করছি, তো এই জন্য হচ্ছে আজকে একটু আরেকটু শেয়ার করে দিলাম, যেহেতু আমার সপ্তাহে দুই দিন তিন দিন শাক খেতেই হয়। তো এই যে আমি ডিপ করা শাকটা সরাসরি তেলের মধ্যে দিয়ে দিয়েছি, আর এখন শাকটা এই যে এরকম হয়ে গেছে সুন্দর করে। তো আমি অত বেশি শেয়ার করিনি। তো এখন হচ্ছে আমি দুপুরে ডাল রান্না করব। তো এই ডালটার জন্য হচ্ছে বুটের ডাল রান্না করব। তো এই বুটের ডাল যেহেতু রান্না করব, তো এটা তো মাংসের মতনই রান্না করতে হয়, সব কিছুই দিয়ে রান্না করতে হয়। তো এই জন্য আপনাদের সাথে একটু শেয়ার করে দিলাম যে আমি বুটের ডাল মুরগির, দেশি মুরগির চামড়া চামড়া আর কি দিয়ে রান্না করব। তো এটা অনেক আগে দেখতাম দেশে এরকম করে রান্না করে খেত, তো অনেক দিন হয়েছে খাওয়া হয় না। তো এর আগে আমি ফার্ম থেকে মুরগি আনছিলাম, তো ওই চামড়া আবার ফ্রিজে ছিল, তো এই জন্য আর কি ফ্রিজ লাড়াচাড়া দেওয়ার পরে সামনে পাইলাম, তো ভাবলাম যে রান্না করে ফেলি, অনেক দিন হয়েছে এগুলি, তো এই জন্য আর কি রান্না করে ফেললাম। এমনিতে চামড়া খাওয়া হয় না, বুটের ডাল দিয়ে রান্না করলে সকালে রুটি দিয়ে খেতে কিন্তু খুব ভালো লাগে। তো এই যেখানে হচ্ছে চামড়াগুলো আমি একদম বেছে পরিষ্কার করে ধুয়ে একদম রেডি করে রেখেছি, যাতে করে খেতে ভালো লাগে। আর আমি কিন্তু আমার এই ইলেকট্রিক চুলাতে চামড়াটা একটু ছেঁকা দিয়ে নিয়েছি, যাতে করে কোনো আর কি ওই যে সাদা সাদা যে একটা পাতলা পশম থাকে ওটা যাতে না থাকে। আর আমি জানি যে এরকম দেশি মুরগির চামড়া দিয়ে কিন্তু এই বুটের ডাল দিয়ে কিন্তু খেতে অনেক মজা। আমার অনেক আপুরাই দেখি যে রান্না করে খায়, তো ভাবলাম আমিও একটু রান্না করে ফেলি। তো এরকম করে কে কে রান্না করে খান কমেন্ট করে জানাতে পারেন। তো মাঝে মধ্যে যখনই দেখা যায় মাছ মাংস খেতে খেতে আর ভালো লাগে না, তখন হচ্ছে আমি একটু আনকমন <laughs> কোনো একটা খাবার আর কি ট্রাই করি, দেখি রান্না করে খেয়ে। কারণ মাছ মাংস এগুলি তো সবসময় খেতে হয়, মাঝে মধ্যে শুটকি খাওয়া হয়। আর শুটকি রান্না করতে কিন্তু অনেক বেশি ঝামেলা, অন্য অন্য কিছু থেকে শুটকি রান্না করতে আমার কাছে ঝামেলা লাগে, কিন্তু আমি অনেক বেশি পছন্দ করি শুটকি বা শুটকি ভর্তা।
তো যে জিনিসে কষ্ট বেশি ও জিনিস খেতেও কিন্তু মজা বেশি, এটা তো আমরা সবাই জানি। তো এখানে হচ্ছে কথা বলতে বলতে হচ্ছে আমার এই বুটের ডালটা রান্না করা হয়ে গেছে, প্রায় হয়ে গেছে। তো এটা এখন আমি পানি দিয়ে আর কি কষাবো। তো ভালো করে কষিয়ে নিলাম, যেহেতু একটু ডালটা একটু দেরি করে ফোটে আর দেশি মুরগির চামড়া এটা একটু শক্ত থাকে। আর আগে থেকে আমি কিছু আলু সেদ্ধ করে রেখেছিলাম। তো এরকম অনেকেরই দেখি এরকম সেদ্ধ আলু ভেঙে রান্না করে, তো এরকম কিন্তু আমি কখনো খাইনি, এটাও কিন্তু আমার ইউটিউব থেকেই শেখা। তো এরকম আলু ভেঙে দিলে দেখা যায় ঝোলটা একটু ঘন হয়, তো খেতে দেখলাম ভালোই লাগে। একদিন রান্না করে খেয়েছিলাম মুরগির গোস্ত দিয়ে, তারপরে মজা পেয়েছি, তো এই জন্য ফিরে আরেকবার রান্না করলাম। তো এখনও মজা লাগবে আশা করি। তারপরে বাকিটা আর কি জানি না কেমন। তো এটা যেহেতু খেয়েছি আমি আরও আগেই রান্না করে খেয়েছি, তো খাবার সত্যি অনেক মজা হয়েছিল, এজন্য আর কি ভালোই লাগলো। তো এখন আমি একটু ভালো করে কষিয়ে নেব, আর আমি যতটুকু একটু বেশি করে পানি দিব, যেহেতু বুটের ডাল আর আলু দোনোটাই কিন্তু পানি টানে, ভালোই পানি টানে। এটা যখন তরকারি হয়ে যাবে তখন কিন্তু আরও বেশি ঘন হয়ে যাবে। তো আমি মোটামুটি করে পানি দিয়ে দিলাম, যাতে করে পরেও একটু ঝোল ঝোল থাকে, রুটি দিয়ে খেতে ভালো লাগে, এই জন্য আর কি। তো এখানে হচ্ছে যে আমার সম্পূর্ণ ডালটা হচ্ছে হয়ে গেছে, এখন উঠে এসে পড়ছে। এখন আমি একটু ভাজা জিরের গুঁড়ো দিয়ে দেব, আর কিছুটা পরিমাণে হচ্ছে ধনে পাতা দিয়ে দেব, তাহলে কিন্তু স্বাদটা অনেক বেশি ভালো থাকবে। আর এখন আমি চুলাটা বন্ধ করে দেব, কারণ এটা যখন আবার পরবর্তীতে খাবো তখন কিন্তু এটা জাল পাবে আরও ভালো করে, এজন্য আর এখন আর বেশি করে জাল দেব না। তো আমরা যেহেতু কারেন্টে চুলায় রান্না করি আমি, সেহেতু আর কি একটু আগে আগে বন্ধ করে দিলে ভালো থাকে আর কি, ওই তাপে বাকিটা হয়ে যায়। তো এই যে আমার রান্নাটা এখন কমপ্লিট হয়ে গেছে। তো আমার রান্না বান্না শেষ করে হচ্ছে এখন এই যে থালা বাসন যা জমছে, তো ভাবলাম আজকে একটু আপনাদের সাথে গল্প করি আর থালা বাসন যা আছে সব ধুয়ে ফেলি। তো সব কাজের মধ্যেই কিন্তু দেখা যায় যে কাজ অনেক সহজ, যে একটু দুই পদ একটু রান্না করছি আর কি বা ধোয়া হবে। তো বিষয় কিন্তু এরকম না, দুইটা রান্না করি আর একটা রান্না করি, আমার সারাদিনে যে কি পরিমাণে থালা বাসন জমে, কই থেকে যে এত আসে আমি নিজেও জানি না। তো এরকম করে আমি এক এক করে যা আছে সব একসাথে ধুয়ে নেব, যাতে করে বারবার আর না আসতে হয়। একদম ধুয়ে বেসিন টেসিন সব পরিষ্কার করে তারপরে আমি এখান থেকে চলে যাব। তো আমি একবার যদি পাকের ঘর থেকে চলে যাই আমি কিন্তু আর সারাদিন একবারও আসি না।
তো যা কাজ আছে আমি সব একবার করে গুছে একদম সব কিছু পুছে পরিষ্কার করে আমি চলে যাই। আমার কিন্তু পরে আর পাকের ঘরে আসতে ইচ্ছে করে না, আর কোনো কাজও করতে ইচ্ছে করে না, একবার কাজ শেষ করে চলে গেলে। তো এই জন্য যখন আমি কাজ করি একসাথে করে সব করে একবারে চলে যাই, জানি পরবর্তীতে দেখলো আর করতে ইচ্ছে করবে না, এই জন্য। তো এখন হচ্ছে থালা বাসন যে করে আমার জমছিল আমি সব এক এক করে ধুয়ে নিচ্ছি, আর আপনাদের সাথে একটু শেয়ার করে দিলাম যে অনেকে মনে করে যে বাসায় একা থাকি তো খাই আর ঘুমাই, আর তো কোনো কাজ নেই। না, আর অনেক কাজ আছে যেগুলো কিনা আমি ক্যামেরা তো কখনো আনি না। তারপরে আমি আর অনেক কাজ যেগুলো আপনাদের সাথে এখন পর্যন্ত বলাও হয়নি, শেয়ারও করা হয়নি। তো যেহেতু একটা ইউটিউবিং করি, অবশ্যই দেখবেন যে আমি আর কি কি কাজ করি বাসায়, আর কি কি জানি কি কি জানি না, সেটা আপনাদের সাথে শেয়ার করব এক সময় না এক সময় ইনশাল্লাহ। তো ওই পর্যন্ত আপনারা সবাই আমার পাশে থাকবেন, আমাকে সাপোর্ট করে যাবেন, যাতে করে আমি সব সময় আপনাদের মাঝে এরকম করেই সময়গুলো কাটাতে পারি। আর আমি কিন্তু এক সময় অনেক কম কথা বলতাম, আর কি কারোর সাথেই কথা বলতাম না, আর কি কথা কম বলতে বলতে একটা অভ্যাস করে ফেলছিলাম, কারোর সাথেই কথা বলতাম না। বলতাম যেমন এখানে আমার যারা খুব বেশি কাছে পরিচিত তাদের সাথে দুই চার পাঁচ মিনিট কথা বলে রেখে দিতাম, আর দেশে একটু বাপ মা ভাই বোনের সাথে কথা বলতাম। তো এরকম আর কি, ওই যতটুকু কথা বলতাম অতটুকুই। তারপর দেখা গেল কি আপনাদের ভাই আর কি এক সময় বললাম যে সবাই এমন ইউটিউবিং করে, তাহলে আমি একটা ইউটিউবে চ্যানেল খুলি, আমি তো সারাদিন বাসায় অবসরই থাকি, একটু সময় কাটলো। তখন বলার পরে সে প্রথম তো ওইরকম করে আমাকে সাপোর্ট করেনি, বলেনি যে আচ্ছা খোলো বা করো। তো আমি নিজের থেকেই আর কি এটা খুলে তারপরে video দেওয়া শুরু করছি, তারপরে আর কি শুরু করছি। তো এখন অনেক সময় আপনাদের সাথে কথা বলি, অনেক গল্প করি, অনেক ভালো লাগে। তো আগের সময় থেকে এখন আমার সময়গুলো অনেক ভালো যায় আলহামদুলিল্লাহ। আপনাদের সাথে কথা বলে, আপনাদের সাথে সময় দিয়ে, আপনাদের video দেখে আমার সময় এখন অনেক বেশি ভালো যায়। আর এখন অনেক ভালোও লাগে যে একটা না একটা সময় কেটে যায়। আপনাদের প্রতি অনেক অনেক দোয়া আর ভালোবাসা রইল। আমার আজকের ভিডিওটি এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।